একজন মানুষ কি চব্বিশ ঘন্টা যাবত মোবাইল ছাড়া থাকতে পারবে?
সত্যি বলতে এই জেনারেশনের কাছে এটা অনেকটাই কঠিন।
আজকে আমরা দেখবো আমরা দুই ভাই কি চব্বিশ ঘন্টা যাবত মোবাইল ছাড়া থাকতে পারি কিনা।
চলেন আজকের এই চ্যালেঞ্জটি অফিসিয়ালি শুরু করা যাক।
তো আজকে আমরা এই দুইটা মোবাইলকে বাক্সে বন্দি করে রাখবো, ঠিক আছে? আমরা এগুলোকে এখানে রেখে দিচ্ছি। বিজয়, তোমার অনুভূতিটা কেমন? জাস্ট বলার কিছু নাই।
তারপর আমরা মোবাইলগুলো রেখে বাক্সটি তালা মেরে দিলাম। আমরা যাতে মোবাইলগুলোকে কোনোভাবে বের করতে না পারি তাই জন্য আমরা জানালা দিয়ে চাবিটা বাইরে ফেলে দিলাম। প্রত্যেক দিন আমরা ঘুম থেকে উঠে মোবাইল ধরি, আজকেও আমরা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে মোবাইল খুঁজতেছি। অনেকক্ষণ খুঁজে খুঁজি করার পর আমাদের মনে পড়লো যে
আমরা তো চব্বিশ ঘন্টার জন্য মোবাইল না ধরার চ্যালেঞ্জ নিয়েছি। যাই হোক, কি করার, পুরো দিনটা এভাবেই কাটাতে হবে।
মোবাইল ছাড়া থাকা কতটা কষ্টের এটা ঘুম থেকে উঠলেই বোঝা যায়। চলো আমরা আমাদের সময়গুলোকে বিভিন্নভাবে কাটাই।
প্রথমেই আমরা আস্তে আস্তে ব্রাশ করতেছি, কারণ এতে আমাদের অনেকটা সময় কেটে যেতে পারে। হাতে মোবাইল না থাকাতে ব্রাশ করেও মজা পাচ্ছি না। ব্রাশ শেষ করে আমরা রুবিক্স কিউব মিলানোর চেষ্টা করতেছি, কেননা আমরা আশা করছি এতে অনেকটা সময় কাটানো সম্ভব। সত্যি বলতে আমরা যত কিছুই করছি শুধু মোবাইল ফোনের কথাই মনে পড়তেছে। আর আমরা মোবাইল না ধরার চ্যালেঞ্জটা এমন একদিনে নিয়েছি যে দিন আমাদের কোনো কাজকর্মই নেই। চ্যালেঞ্জটা নেওয়ার পর যেহেতু আমাদের বোরিং ফিল হচ্ছে, সেই জন্য আমরা ঘরের ভিতরে খেলাধুলা করার চেষ্টা করতেছি, যেন চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা আমরা এভাবেই কাটিয়ে দিতে পারি। আর সত্যি বলতে এই চ্যালেঞ্জটা আমাদের কাছে পাগলামো মনে হচ্ছে। এই চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা এই ভিডিওতে রেখেছি আরো একটি টুইস্ট। বিজয়, তুমি যদি এই গেম থেকে আউট হয়ে যাও তাহলে তুমি পেয়ে যাবা এই চার হাজার টাকা। তুমি কি নিবে? মাত্র চার হাজার টাকার কারণে আমি আমার চ্যালেঞ্জ থেকে সরে কখনোই আসবো না।
বিজয় যেহেতু চ্যালেঞ্জ থেকে লিভ নেয়নি, আমাদের দুজনকে একসাথে অনেকটা সময় পার করতে হবে মোবাইল ছাড়া। আর তার জন্য আমরা আরো একটি পাগলামি শুরু করে দিয়েছি। অবশ্য এতে আমরা অনেকটাই অভ্যস্ত। এতক্ষণ পর্যন্ত মোবাইল না ধরায় আমাদের শরীরটা ম্যাচ ম্যাচে হয়ে গেছে। সত্যি বলতে আমরা এখন পুশ আপ দিচ্ছি শুধু শরীরে হিট আনার জন্য।
মোবাইল ছাড়া দশ বারো ঘন্টা ঘরে থাকা আসলেই অসম্ভব। তাই জন্য একটু বাড়ি থেকে বের হচ্ছি বাইরের আবহাওয়া উপভোগ করার জন্য। প্রতিদিন তো হাঁটতে হাঁটতে মোবাইল টিপতাম, কিন্তু আজকে ভিন্ন কিছুই করা লাগতেছে। একটা কথা আপনাদেরকে না বললেই নয়, এই আধুনিক যুগে একটা দিন মোবাইল ছাড়া থাকতে আমাদের কাছে এতটা কষ্ট হচ্ছে। বই প্রেমী দুইজন মানুষের বই পড়তেও এত কষ্ট লাগতেছে, বারবার শুধু আবেগের ফোনটার দিকে মন চলে যাচ্ছে। তো সবশেষে আমরা ঘুমিয়ে গিয়েছি। তো অবশেষে আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ।
কিন্তু অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, এটা তো কষ্ট হবে স্বাভাবিক। যেখানে আমরা ঘুম থেকে উঠে আমাদের হাতের পাশ থেকে আমরা মোবাইলটা নিই, আর প্রতিদিনের মতো আজকে ভিন্ন রকম হয়েছে। এবং খাওয়ার সময়ও মোবাইল আমরা দেখি, কিন্তু সেইখানে আমাদের ভিন্ন একটা মোমেন্ট কাটাতে হয়েছে।
তো আমরা দুইজনে এরকম সুন্দর সুন্দর চ্যালেঞ্জিং ভিডিও বানাতে পছন্দ করি এবং আমরা চ্যালেঞ্জ দিতে জীবনে বেশি বেশি ভালোবাসি। এই কারণে আজকের চ্যালেঞ্জটা নিলাম। এরকম যদি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান তাহলে আমাদের ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ইন্টারেস্টিং চ্যালেঞ্জিং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।